কারেন্টের লাইনটা খুলে ফেললাম, এই যেখানকার কিন্তু বাতি নাই, মাল্টিপ্লাগের লাইন খুলে ফেললাম, তখনও কিন্তু চলতেছে। তার মানে এটা আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। এটা হচ্ছে অটোমেটিক একটা আইপিএস ইনভার্টার। এটা আপনার ব্যাটারিকে চার্জ করবে এবং কারেন্ট যখন চলে যাবে তখন ব্যাটারি থেকে অটোমেটিক কারেন্ট সাপ্লাই দিবে। তো চলুন প্রথমে আমরা খুলে দেখি। তো এটাতে প্রথমে দেখতে পাচ্ছি এক জোড়া ক্লিপ দেওয়া আছে, যেটাতে ব্যাটারির সাথে কানেক্ট করার জন্য। তারপর আছে এই আইপিএস ইনভার্টারটি, তার কিছু নাই ভেতরে, বাবল দিয়ে জাস্ট র্যাপ করা থাকবে। ওকে, তো এই হচ্ছে আইপিএস ইনভার্টারটি। তো এখানে ভিন্ন ভিন্ন নাম থাকতে পারে, বাট এরকম দেখতে যতগুলা ইনভার্টার আছে তারা প্রায় প্রত্যেকেই সেম ধরনের কনফিগারেশনে সেম কাজই করে। তো প্রথমে আমরা যদি এ পাশে লক্ষ্য করি তাহলে কি কি আছে। এটা হচ্ছে একটা আউটপুট পোর্ট, এটার মাধ্যমে আপনি পুরো আউটপুটটা নেবেন এবং এখানে একটা কুলিং ফ্যান দেওয়া আছে। ইনভার্টারটি যখন গরম হবে তখন ফ্যানটা চলবে এবং যখন ঠান্ডা হয়ে যাবে তখন আবার ফ্যানটা বন্ধ হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফল্টের এলইডি, যদি আপনার ব্যাটারি ভোল্টেজ কমে যায় তাহলে এটা জ্বলে উঠবে, অথবা আপনার ইনভার্টারের আউটপুট সেকশনে যদি কোনো প্রকার সমস্যা দেখা দেয় তাহলে ফল্ট এলইডিটা জ্বলবে। আর এটা হচ্ছে পাওয়ার, যখন আপনার ইনভার্টারটি প্রপারলি কাজ করবে তখন এটা আপনার জ্বলে উঠবে। ওকে, তো এবার এই পাশে আসি ইনভার্টারটির। এই পাশে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এখানে একটা সুইচ দেওয়া আছে, এটার মাধ্যমে আপনি আপনার আইপিএসটিকে অন অফ করতে পারবেন। তারপরে আছে একটা ইউএসবি অপশন 5 ভোল্টের, আপনি আপনার মোবাইলটিকে এটার মাধ্যমে চার্জ করতে পারবেন ডিরেক্টলি, আপনার আর কোনো চার্জার ব্যবহার করতে হচ্ছে না। তারপর এখানে দুটো অপশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সোলার। আপনি যদি সোলার প্যানেল থেকে এখানে কানেক্ট করে দেন তাহলে আপনার ব্যাটারিটা সোলার থেকে ডিরেক্টলি চার্জ হবে। আর এখানে দুইটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনার ব্যাটারিতে কানেক্ট করতে পারবেন, ব্যাটারি চার্জ হবে এবং ব্যাটারি থেকে ভোল্টেজ নিয়ে সে এসি আউটপুট করে দিবে। ওকে, তো এবার আমরা এটার সাথে আমরা একটা ব্যাটারিকে কানেক্ট করব। ও সরি, আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই যে এসি কর্ড দেওয়া আছে একটা, এই কর্ডটা আপনি কারেন্টে লাগিয়ে দিলে তাহলে আপনার ব্যাটারি চার্জ হবে এবং কারেন্ট যখন চলে যাবে তখন এটা অটোমেটিক্যালি অন হবে এবং আপনার ব্যাটারি থেকে সে কারেন্ট দিয়ে আপনার ঘরের অন্যান্য জিনিসে রান করাবে। ওকে, তো চলুন আমরা প্রথমে এই ক্লিপ জোড়া, এই ক্লিপ দুইটাকে খুলে নেই। ওকে, আমরা কালোটা কালোয় লাগাবো। ওকে, কালোটা কালোয় এবং রেড ওয়্যারটা রেডে লাগাবো। ওকে, এটা প্রপারলি লাগানোর সিস্টেম হচ্ছে এইখানে একটা এর ওয়াশার থাকবে, অ্যান্ড then এটাকে বসাবো, অ্যান্ড then এটাকে আবার লাগিয়ে দিব।
ওকে, এটা একটু ভালো করে টাইট করে লাগিয়ে দিবেন, কারণ এখানে যদি লুজ কানেকশন থাকে তাহলে কিন্তু আপনার ব্যাটারি থেকে ভালো ভোল্টেজ সাপ্লাই হবে না। এটা সুন্দর করে টাইট করে লাগিয়ে দিবেন, তা না হলে কিন্তু ঠিকমতো কাজ করবে না, ইনভার্টার অফ হয়ে যাবে। ওকে, তো আমরা একটা 12 ভোল্টের ব্যাটারির সাথে কানেক্ট করব, ছোট একটা ব্যাটারির সাথে কানেক্ট করি। এখানে 12 ভোল্ট 9 এম্পিয়ার একটা ব্যাটারির সাথে কানেক্ট করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাটারির সাথে ইনভার্টারটা কানেক্টেড এবং ইনভার্টারের আউটপুটের সাথে এই বাল্বটি কানেক্টেড করা, ঠিক আছে। তো এখানে কোনো এসি নাই, আমরা এটাকে পাওয়ার দেব, সুইচটা অন করে দেবো অ্যান্ড দেখি যে আমাদের এই 200 ওয়াটের বাল্বটা জ্বলে কিনা। বিসমিল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের 200 ওয়াটের বাল্বটা জ্বলতেছে, এখানে কোনো প্রকার ফ্লিকারিং করতেছে না। তার মানে এই 1000 ওয়াট ইনভার্টারটি খুব স্মুথলি 200 ওয়াট লোড নিতে পারতেছে। এবার আমরা এটাকে অফ করি। এবার আমরা দেখব যে এটা অটো কাজ করে কিনা। হ্যাঁ, তো এটা আমরা ইলেকট্রিসিটিতে দিলাম, তো এটা কিন্তু ইলেকট্রিসিটি থেকে চলতেছে, এটা দিয়ে অন করে দিতে হবে। এটা কিন্তু এখন ইলেকট্রিসিটি থেকে চলতেছে। তো যখন এটা চলে যাবে, এই ইলেকট্রিসিটি লাইনটা যখন এই ইন্ডিকেটরটা ফলো করেন, এটা যখন খুলে ফেলবো তখন কিন্তু আবার এই আইপিএস থেকে চলতেছে। যখন আমি এটাকে আবার কানেক্ট করব কারেন্টের সাথে, তখন চলতেছে হচ্ছে কারেন্ট থেকে, প্লাস ব্যাটারি চার্জ হচ্ছে। আবার যখন আমি কারেন্টের লাইনটা খুলে ফেললাম, এই যেখানকার কিন্তু বাতি নাই, মাল্টিপ্লাগের লাইন খুলে ফেললাম, তখনও কিন্তু চলতেছে। তার মানে এটা অটোমেটিক্যালি কাজ করতেছে। তো আশা করি আমার বিষয়টা বুঝতে পারছেন। যখন কারেন্ট থাকবে, কারেন্টের লাইনটা লাগানো থাকবে, তখন কারেন্ট থেকে আপনার সব কিছু চলবে। আর যখন কারেন্টটা অফ হয়ে যাবে তখন আপনার এই ব্যাটারি থেকে ডিরেক্টলি খুব সামান্য পালসে চালু হয়ে যাবে লাইনটা, ঠিক আছে। তো এটা দিয়ে আপনি দুইটা সিলিং ফ্যান এবং 3-4টে এলইডি লাইট অনায়াসে একসাথে চালাতে পারবেন। তো এর থেকে বেশি লোড দেওয়া পসিবল, বাট দেওয়ার দরকার নাই। এটা যারা কিনতে চান তারা যে দারাজে থেকে কিনে নিতে পারেন, আমি দারাজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে ক্লিক করে দারাজ থেকে অর্ডার করে নেবেন। আর পার্সোনালি যদি কেউ আমার কাছ থেকে কিনতে চান তাহলে কন্ট্যাক্ট নাম্বারে কল দেবেন, একদম বাসায় হোম ডেলিভারি দেওয়া হবে। সবাই অনেক ভালো থাকবেন। ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।